আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, শুরু করতেছি আল্লাহ তাআলার নামে। আজকে নিয়ে এসেছি খুবই চমৎকার ডিজাইনের একটি প্রেসিডেন্সিয়াল ভিক্টোরিয়া তিন পাটের আলমারি। এই আলমারিটি সম্পূর্ণ ফ্রেশ চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, রাজকীয় পিলার ইউজ করা, খুবই চমৎকার তৈরি করা হয়েছে। ভিক্টোরিয়া আপনার পায়া সহকারে খুবই চমৎকার, পাল্লার ডিজাইন কোয়ালিটি আপনারা না দেখলে বুঝতে পারবেন না, এতটাই সৌন্দর্য যেটা বলাই বাহুল্য। খুবই প্রেসিডেন্সিয়ালভাবে তৈরি করা এই আলমারিটির প্রাইস শুনলে অবাক হবেন, তাও আবার ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। পায়াগুলো নেওয়া হয়েছে প্রায় ছয় ছয় মোটা কাঠের ভিতর নিয়ে করা, সম্পূর্ণ ফ্রেশ চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, সম্পূর্ণ সিজনিং করা। আর তার সাথে নিচের পায়াগুলো দেখেন কতটা মোটা পায়া ইউজ করা, খুবই খানদানি লুকে করা হয়েছে এই তিন পাটের প্রেসিডেন্সিয়াল আলমারিটি। আমরা আলমারির পিছনে কাঠ ইউজ করে থাকি, কোনো ফ্লাইবোর্ড ইউজ করি না, কারণ ফ্লাইবোর্ড বেশি দিন লাস্টিং করে না, কাঠটা যতদিন লাস্টিং করে, তো এর জন্য আমরা কাঠ ইউজ করে থাকি। খুবই খুবই প্রেসিডেন্সিয়ালভাবে তৈরি করা এই রাজকীয় আলমারিটি প্রাইস শুনলে অবাক হবেন, প্রাইসও খুবই রিজনেবল। প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকায়। পিছনে হচ্ছে চিটাগাং গামারি কাঠ ইউজ করা, ফিঙ্গার জয়েন দেওয়া, ফাঁকা বাঁকা হওয়া তো দূরের কথা, ইনশাআল্লাহ তাআলা কিছু হবে না। ডিজাইনের কোয়ালিটি আপনারা দেখলে বুঝতে পারবেন, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা, কাজের ফিনিশিং কোয়ালিটি সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা। প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকায় এরকম ভিক্টোরিয়া আলমারিটি পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে। মাত্র বিশ হাজার টাকা অ্যাডভান্স করলে লক্ষ টাকার ফার্নিচার ইনশাআল্লাহ তাআলা আপনাদের বাসায় চলে যাবে। আমরা বিশ্বস্ততার সাথে কাজ করে থাকি। তো এই প্রেসিডেন্সিয়াল আলমারিটি যদি আমাদের থেকে অর্ডার করতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন বা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরি ঠিকানা আশুলিয়া চারাবাগ স্ট্যান্ডে। আশুলিয়া চারাবাগ স্ট্যান্ডে আসলে আমাদের এত বড় নিজস্ব ব্রাঞ্চ ফ্যাক্টরি পেয়ে যাবে, যেখানে আমরা সেগুন কাঠ ছাড়া আদার্স কোনো কাঠে বিজনেস করি না। আমাদের এখানে গ্যারান্টিযুক্ত ফার্নিচার পাবেন, লোকাল কোনো ফার্নিচার ইনশাল্লাহ পাবেন না। তো যারা নিতে চান এখনই চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।